আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু আমাদের রাজশাহী ইউনিভার্সিটির কিন্তু ধাপে ধাপে তৃতীয় মেরিটও প্রকাশিত হয়ে গেছে, তাই না? তো তোমরা যে আশাটা করেছিলা বা আমরা যে আশাটা করেছিলাম সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলার চেষ্টা করব। আজকে বলবো না যে তোমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো বা ইয়া করো, এরকম না। কারণ হচ্ছে তোমাদের মনের ব্যথা, তোমাদের অনেক কষ্ট হচ্ছে। যেখানে তোমরা ভেবেছিলা যে বা আমরা ভেবেছিলাম যে 1400 প্লাস পর্যন্ত আমাদের সিট পাবে, সেখানে আমাদের 1100ই যাচ্ছে না তেমনভাবে, বা 1200 যাচ্ছে না। সো এটার কারণটা কি বা এখন সমাধানটাই বা কি বা তোমাদের কি বা কি করণীয় সেই বিষয়ে কিন্তু আমরা কথা বলবো। দেখো, যদি আমাদের সেশন থেকে কথা বলি, 22টা সেশন, তাহলে আমি হচ্ছে যারা ভর্তি হবে এই বছর তাদের আমি 2 বছরের সিনিয়র আর কি। তাহলে আমাদের সেশনে যদি কথা বলি, আমাদের সেশনে কিন্তু মানে গণবিজ্ঞপ্তি ছাড়াও কিন্তু আমাদের মোটামুটি চলে যেত 1000 প্লাস এরকম চলে গেছে। ইভেন কি আমরা দেখেছি যে আমাদের সেশনের মধ্যে উর্দু ভাষা সাহিত্য, ফার্সি ভাষা সাহিত্য, সাংস্কৃতিক এগুলোর মধ্যে কিন্তু 1200 প্লাস। ইভেন কি আমি দেখতে পারছি যে আমার এক বন্ধুকেও দেখতে পারছি মোটামুটি প্রায় 1300 সিরিয়ালের কিন্তু চান্স পেয়ে গেছে। তো তখন আমাদের ছিল 4টা শিফট। তো ওই দিকে বিবেচনা করলে তো এখন আমাদের 2টা শিফট, তাই না? তো 2টা শিফট থাকলে তো আরো কম থাকার কথা, আরো বেশি দেওয়ার কথা এরকম। কিন্তু এইটার পিছনে কয়েকটা কারণ হতে পারে। এক নম্বর কারণ হচ্ছে যে আমাদের ওই বছর মানে আমাদের 22 সেশনের পরীক্ষা কিন্তু আগে হয়ে গেছিল, কিন্তু রাজশাহীর পরীক্ষা কিন্তু এই বছর লেন্দি হয়ে বা পিছনে মানে পরে পরীক্ষা হয়েছে, এই জন্য হতে পারে। সো আরেকটা কারণ আমরা ভেবেছিলাম যে তোমরা আমাদের অনেক গালিও দিতে পারো, অনেক কিছু বলতে পারো যে ভাই আপনি তো বলেছিলেন 1200 প্লাস 1300 প্লাস যাবে। তুমি একটু চিন্তা করো তো, মানে দুইটা শিফটের যদি তুলনা করি, দুইটা শিফটের যদি কথা বলি, সেখানে আমরা দেখতে পারতেছি মোটামুটি একটা শিফটের মধ্যে আমরা দেখতে পারতেছি মোটামুটি 900 প্লাস। তো একটা শিফটের মধ্যে যদি 900 থাকে তাহলে ওইখানে কিভাবে মানে 1000 প্লাস শুধুমাত্র হয়? তাহলে ওইখানে কি সবাই ভর্তি হয়ে গেল? গুচ্ছের মধ্যে কি কেউ যাবে না? ঢাবিতে কি কেউ যাবে না? ছবিতে কি কেউ যাবে না? এরকম কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। তো ওইদিকে বিবেচনা করলে সকলেই বলছে এবং ইভেনকি আমিও বলছি যে তোমাদের কিন্তু মেরিটটা বেশি দূর যাবে, কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি যে আমাদের মেরিট যাচ্ছে না এবং তোমাদের মনের ব্যথা অনেকজনের এসে পড়ছে। কারণটা হচ্ছে তোমাদের অনেকজনের সেলিব্রেশন প্লাস হচ্ছে তোমাদের পিতামাতাকেও কিন্তু স্বপ্ন দেখিয়ে ফেলছো, যেটা আমাদের দ্বারা শুরু হয়েছে, আমরা বলেছিলাম সেই জন্য বলেছিলাম। সো এই বছর কিন্তু আমরা এটা দেখতে পারতেছি এবং ইভেন কি গুচ্ছের কিন্তু আমাদের ফলাফল দিয়ে দিয়েছে, তাহলে কিন্তু এই রাবির মেরিট লিস্টটা কিন্তু তেমন যাচ্ছে না। এটা কিন্তু আসলে একটা দুঃখের বিষয়। যদি আমরা পরবর্তী আমরা যদি 23-24 দেখি, তাদেরও কিন্তু মোটামুটি গিয়েছে, যেটা আমাদের থেকে তুলনায় কম গিয়েছে কিন্তু ভালোই গিয়েছে, মোটামুটি 700 প্লাস 800-র মতন গিয়েছে। কিন্তু এবছর কিন্তু যাচ্ছে না। 4টা শিফটের মধ্যে যদি মানে 800 বা 900 করে যায়, তাহলে দুইটা শিফটের মধ্যে কেন যায় না, এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। তো এখন বলতে পারো যে ভাই চতুর্থ মেরিট লিস্ট কি হতে পারে? দেখো এখন কিন্তু মানে সিট সংখ্যা একেবারে খুবই স্বল্প, যেটা বলা যায়। আমরা দেখতে পারতেছি যে 50টা সিটের বিপরীতে মোটামুটি গেলে 100 থেকে 150 এর মধ্যে যায়। তো এটা কিন্তু আসলে একটা দুঃখের বিষয়। সো দেখা যাক চতুর্থ মেরিটটা হোক, এবং তোমরাও দোয়া করবে যাদের এখন ওয়েটিং লিস্টটা রয়েছে, যাতে গুচ্ছের মধ্যে একটা ভালো ওইখানে অনেকজনের চলে যায়, তাহলে কিন্তু এখানে সিট খালি এটা হবে। এখন বলতে পারো যে ভাই গণবিজ্ঞপ্তিটা কি দিবে? দেখো, গণবিজ্ঞপ্তি তখনই দিবে যখন সিট খালি থাকবে। যখন সিট খালি থাকবে না তখন গণবিজ্ঞপ্তি দিয়ে দরকার নাই। তো তোমাদের একটা কথাই বলবো, আশাহত হইও না। কারণ হচ্ছে যে যাদের এখনও সেকেন্ড টাইম দেওয়ার সুযোগ থাকবে তারা সেকেন্ড টাইম দাও, যাতে আরেকবার নিজেকে মানে যাচাই করতে পারো। যারা সেকেন্ড টাইম দিতে চাও তারা আমাদের সাথে কথা বলতে পারো হোয়াটসঅ্যাপে। প্লাস হচ্ছে যে তোমরা যদি মানে এখন রাবিতে চান্স পাইছো না বা গুচ্ছেতে চান্স পাইছো না, তোমাদের আমি বলবো যে ন্যাশনাল ভর্তি হয়ে যাও। ন্যাশনাল ভর্তি হলেও তেমন জীবনের খারাপ হয়ে যাবে এরকম না, তুমি যদি ওইখান থেকেও ভালো করতে পারো তাহলেও কিন্তু তুমি ভালো করবে। তো আশা করি আমরা চতুর্থ মিনিটের পরে আমরা কথা বলবো। যদিও আমি এখন কম ভিডিও দিচ্ছি, ইনশাল্লাহ তোমাদের কারণগুলো ইনশাল্লাহ কোনো একদিন বলবো। তোমরা ওয়েট করিও এবং আমার জন্য দোয়া করিও। সকলকে বলবো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।